উঠাচ্ছে? তুমি কাঁদছো কেন? হ্যাঁ, তুমি কাঁদছো কেন? তুমি এত ভয় কেন?
জিনজির ভাঙছে জিন।
জোরে জোরে বল, জোরে জোরে বল।
ওরা জিঞ্জির ভাঙছে।
ওর বাবারও ক্ষমতা নাই যে জিঞ্জির ভেঙে দেয়। ওরা জিঞ্জির জীবনে ভাঙতে পারবে না, আমি ছাড়া না দিলে ছাড়া পাবে না। এবার দেখো ওরা সবটি কান্না শুরু করবে এখন, ঠিক আছে? তুমি ধ্যান দিয়ে দেখো, তুমি চিন্তা তুমি চিন্তা করিও না। তোমাকে যে শাস্তি দিয়েছে না, তোমাকে শাস্তি দিয়েছে, এবার ওকে শাস্তি দিচ্ছি। দেখো, এই ক্যামেরা একটু নিচে করো দাদা, কে ধরে আছো? বাস বাস, একটু উপরে করো, একটু উপরে করো, আর একটু উপরে, উপরে, আর একটু উপরে, আর একটু উপরে, বাস বাস বাস।
ওই কাঁদছে না।
তাই দেখে থাকো, ওরা কান্নাকাটি করবে এখন। কথা বলবে না।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم.
আমি যে বলছি কথা বলো না, তো বিরক্ত কেন করো আমাকে? হ্যাঁ,
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر فبرهان به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. لا يفلح الكافرون لا يفلح الكافرون لا يفلح الكافرون لا يفلح الكافرون. وهو به يرسل وأنت خير الراحمين. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. الصلاة خير من النوم. الصلاة خير من النوم. الله أكبر الله أكبر لا إله إلا الله صلى الله تعالى عليه وآله وسلم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو إلا لله ما في السماوات وما في الأرض وإن كنتم ما في أنفسكم وتبدوا واسع به الله فيغفر لمن يشاء من يشاء الله على كل شيء قدير. الله
একজন ডান হাত নিয়ে আসেন, সব কটাকে জবাই করবো এখনই। আয় বাড়ির গার্জেন, ডান হাত নিয়ে আসো।
হ্যাঁ, কি কি নিয়ে আসতে বললো? কি নিয়ে আসতে বলছেন?
এই ডান হাতটা দেখান, ডান হাত দেখান, একজন ছেলে মানুষের ডান হাত, সবাইকে জবাই করা হবে এখন। এভাবে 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 ক্যামেরার সামনে মেয়েটাকে সরান, এখন হাত দেখান শুধু, ক্যামেরা পিছিয়ে করো। আপনার হাতের আঙ্গুল আসতে, হাতটা পিছনে করেন দাদা, বাস এভাবে হাতটা লাড়েন, এভাবে লাড়েন। আরে কথা বোঝো না, এই হাতটা এভাবে লাড়ো না,
ওকে ধার দিতে পারে চাকুটা।
মোবাইল
আরে হাতটাকে ধার দাও, এভাবে ধার দাও। একজনের ক্যামেরা দেখাও, কই দেখাও, হাতের দিকে ক্যামেরা করেন, এভাবে দেখান। আরে দেরি করিয়েন না রে দাদা, তাড়াতাড়ি দেখান। এভাবে হাতটা দেখান না, আপনার হাতটা তরবারি করবো এখন।
করবে করবে।
ক্যামেরা পিছনে করো, মশারি দেখা যাচ্ছে, মশারি, হাত দেখা যায় না। হ্যাঁ বাস, ওটা ডান হাত আছে, ডান হাত,
ডান হাত, হ্যাঁ,
ডান হাতটাকে ডান হাতের উপরে বাম হাত এভাবে কচলাও, ডান হাতের উপরে বাম হাত কচলাবে।
ডান হাতের হ্যাঁ।
এবার চাকুটাকে ই করছে, চাকুটা কিনা ই হয়ে যাবে।
রুগীর গলার কাছে তিনবার থুতু দেন আর জবাই করেন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে।
দাও,
দেখান রুগীটাকে শুইয়ে দেন, শুইয়ে দেন, চোখ বন্ধ করে থাকবে, শুইয়ে দেন। দেখান, রুগী দেখতে পাচ্ছি না, মোবাইল দেখতে পাচ্ছি, দূর থেকে ক্যামেরা করো। হ্যাঁ, আর ক্যামেরা নিচে করো, নিচে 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 করো, একটু একটু নিচে করেন ক্যামেরা। আরে ক্যামেরা যে ধরেছে দূর থেকে ফোকাস মারো না, দূর থেকে ফোকাস মারো না ক্যামেরাটা, পিছনে নিয়ে যাও ক্যামেরা আরো। থুতু দাও তিনবার গলায় থুতু দাও, জবাই করো, জবাই করো তাড়াতাড়ি। ঘষেন ঘষেন, জবাই করেন, জবাই করেন, বাস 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 বাস, ঠিক আছে। হ্যাঁ, চোখ খুলো, চোখ খুলো, চোখ খুলো, তাতে চোখ খুলো।
চোখ খোলো,
হ্যাঁ, উঠে বসো।
উঠে বসো, উঠে বসো, উঠে বসো।
ওই সবকটাকে এবার আমি জ্বালিয়ে ছাই করে দিচ্ছি ইনশাআল্লাহ, আল্লাহর পবিত্র কালামুল্লাহর শক্তিতে। রুগীকে ভালো করে দেখেন। এই এত কেন ভাই? এই দেখো এদিকে, আমি এখানে বসে আছি, ভয় কিসের? আল্লাহর আল্লাহর কালামের উপরে শক্তি চালাতে পারবে? তুমি ভয় কেন করছো?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
আমার এখানে একবার ছেড়েছিল কিনা, তো শয়তান ঢুকালো, শয়তান ঢুকেছিল।